প্রতিনিধি আলেম সম্প্রদায়, যদি আল্লাহর আইন কায়েম করতে চাও এ দুনিয়ায়, তবে মসজিদের ওই মিম্বার নয় শুধুই সীমানা, গোটা দুনিয়া বানাতে হবে তোমার ঠিকানা। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। এই সঙ্গীত আলেমদের জন্য, কাদের জন্য? জোরে বলেন। আলেমরা যদি মিম্বারে সঠিক কথা বলে, হক কথা বলে, এদেশে ইসলামিক বিপ্লব ত্বরান্বিত হবে, ঠিক কিনা ভাই আমার? আলেমরা যদি হক কথা বলা বন্ধ করে দেয়, তাহলে এদেশে আপনি আমি চাইলেও ইসলামী বিপ্লব কায়েম করা সম্ভব হবে। এদিকে তোমায় মিম্বার দিয়ে করিয়ে ইমামতি, ওদিকে বাতিল বনে যায় দেখো সমাজে সেনাপতি। না পড়ে নামাজ কাটালো যারা জীবন জিন্দেগি, ক্ষমতার জোরে তারা হয়ে যায় মসজিদে সভাপতি। পরে ইমামের সাথে যখন যেমন তেমন আচরণ, সুযোগ পেলে করতে চায় খুতবা নিয়ন্ত্রণ। এক কাতারে বসতে হবে এ যেন তাদের ফ্যাশন, কখনো দাঁড়িয়ে মসজিদে দেয় রাজনৈতিক ভাষণ। আল্লাহর ঘরে আল্লাহর আইন কায়েম করতে হলে শুধু ইমামতি নয়, সভাপতিও তোমাকে হতেই হবে। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। এই সঙ্গীত কাদের জন্য? কাদের জন্য? শুধু মাদ্রাসায় বসে শিক্ষকতায় দিন যদি হয় সারা, তবে মিডিয়া অফিস আদালত বলকে দিবে পাহারা। ইউনিয়ন থেকে সংসদ যদি ছেড়ে দাও চোরের হাতে, তবে চুরি ডাকাতি অনিয়ম সে তো চলতেই থাকবে। কালোবাজারি খুনি লম্পট দেখিয়ে টাকার ভেলকি, ভোট চুরি করে বনে যায় দেখো চেয়ারম্যান এমপি। কাপুরুষতার খোলস ভেঙে সামনে কদম বাড়াও, নির্যাতিত জনগণের পাশে গিয়ে দাঁড়াও। আল কোরআনের সমাজ কায়েম করতে হলে তবে শুধু শিক্ষক নয়, এমপিও তোমাকেই হতেই হবে। মিম্বার থেকে মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। আল কোরআনের প্রতিনিধি আলেম সম্প্রদায়, যদি আল্লাহর আইন কায়েম করতে চাও এ দুনিয়ায়, তবে মসজিদের ওই মিম্বার নয় শুধুই সীমানা, গোটা দুনিয়া বানাতে হবে তোমার ঠিকানা। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে।